আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Majid Fishing YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজকে যে লোকেশনে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য ধারণ করে দেখাইতে আসছি, এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের গোয়ালপাড়া জেলার অন্তর্গত বিচ্ছিং হেলেঙ্গার চর। এখানে আমার জানা মতে অনেক ইলিশ মাছ হইতেছে ভাটাতে। সেই ইলিশ মাছ কিভাবে ধরে একটু জেট আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, সেই আশায় রেখেই ভিডিও শুরু করছি। জাল ফেলানো আমাদের শুরু হয়ে গেছে। মাল্লা ভাই জাল ফেলতেছেন। অনেক লম্বা ভাটা এটি, অনেক লোক একসাথে যেহেতু জাল ধরে সিরিয়ালি একজনের পর একজন এভাবেই জাল ফেলে ফেলে ইলিশ মাছ ধরতেছেন। আমিও যে ভাইজান জাল ফেলতেছেন এই ভাইজানের সঙ্গে আলাপ আলোচনার পর ভাইজানের নৌকায় উঠেছি। মাছ ধরা ভাইজানেরও খুবই শখ, আর খুবই ইলিশ মাছ ধরতে পারেন বলে বললেন, তাই ভাইজানের নৌকায় এসে আপনাদেরকে দৃশ্য ধারণ করে করে দেখাইতেছি। দর্শক, জাল কিভাবে ফেলে, কত লম্বা জাল, বৃত্তান্ত ভিডিওর মাধ্যমে আলাপ করব। দর্শক, দেখতে দেখতে আমাদের জাল ফালানো প্রায় শেষ, যে সামান্য মাত্র বাকি আছে, এক পাতারিয়া বাকি আছে। হ্যাঁ, দেখতে দেখতে শেষ হয়ে গেল আমাদের জাল ফালানো। যাই হোক, এখন জাল উঠানোর পালা। দেখতে থাকেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। দর্শক, বিসমিল্লাহ বলে জাল উঠানো শুরু করে দিলাম। আজকে নৌকায় তিনজন, একজন নাও বৈঠা বাইতেছেন আর ভাইজান জাল উঠাইতেছেন। আমি আপনাদেরকে মাছ ধরার দৃশ্য ধারণ করে দেখাইতেছি। যাই হোক, যন্ত্রচালিত নাও। আমরা বর্তমানে আছি ব্রহ্মপুত্র নদীর একদম মিডিল স্তরে, অর্থাৎ এ পারও যতটুক ওই পারও ততটুক দূর।
যে জাল ফেলছেন ভাইজান, অনেক লম্বা জাল, প্রায় 600 হাতের মতো এই জালটি লম্বা। অনেক লম্বা হওয়ার জন্য কোনবা সময় অনেক ইলিশ মাছ কিন্তু এই জালে ধরে। অবশ্যই পুরা ভিডিও জুড়ে সবার থাকার জন্য আমন্ত্রণ জানাইতেছি। দেখতে থাকেন কি কি মাছ আসে। অনেকদিন পর যেহেতু ইলিশ মাছ ধরতে আসা, প্রায় 4-5 মাস হলো নদীতে আসি না, ইলিশ মাছ ছিল না, বর্তমান আসছে। সেই উপলক্ষে কিন্তু আজকে নদীতে আসছি আপনাদেরকে ইলিশ মাছ ধরা দেখাবো বলে। তো ইলিশ মাছ ভাগ্যের ব্যাপার, সবসময় সমান হয় না। কোনো কোনো দিন অনেক ইলিশ, কোনো কোনো দিন নাই, এমনও হয়ে থাকে। একই ভাটায় এক ভাটায় 10টা ইলিশ, পরের ভাটায় একটাও ধরে না জালে, এমনও কিন্তু অনেক হয়ে থাকে। যাই হোক, বুকে দীর্ঘ বিশ্বাস, ইলিশ আমাদের হবে, কম বেশি পাবো আমরা, এই আশা রেখেই কিন্তু ভাইজান জাল উঠাইতেছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। যে জায়গায় আমরা মাছ ধরতেছি এটি কিন্তু আমাদের অপরিচিত জায়গা নয়, পরিচিত জায়গা। আগেও এখানে মাছ ধরতে আসছি বর্ষার সময়, অনেক মাছ ধরা পড়ছে তখন।
দর্শক, আমাদের জাল কিন্তু খুব সুন্দর আসতেছে, মাছ এখনো আসে, অপেক্ষায় আছি।
তো আজকে হয়তো কি আছে রিজেকি জানি না, তবে দেখতে দেখতে কিন্তু অনেক জাল আমাদের নৌকায় উঠে গেল।
ইলিশ মাছ
দেখতেছেন, যেহেতু অনেক লম্বা জাল, হয়তো সিকি জাল আমাদের 4 ভাগের 1 অংশ জাল লোকায় আসছে, কিন্তু এখনো মাছ আসে নাই।
ভাগ্যের ব্যাপার, কোনবার সময় এমনও হয় একটার পর একটা ইলিশ ধরেই থাকে জালে, আবার কোনোবার সময় অনেক সময় পর হাতের কাছে আসে।
দর্শক, ইলিশ মাছের নিয়ম আছে, যত জালের গভীরে যায় তত বেশি আসে, যত গভীরে যায় জালের তত বড় ইলিশও আসে।
যাই হোক, অনেক জাল আছে এখন উঠাইতে। যে লোকেশনে মাছ ধরতেছি এটি
হয়তো আজকে বা ভাগ্যে কি আছে জানি না,
পিচ্ছিং হেলেঙ্গার চরবিলানা,
তবে বেশি বেশি দোয়া রাখবেন সবাই, যাতে অনেক ইলিশ আমাদের হয়।
গোয়ালপাড়া জেলার অন্তর্গত।
এটাই মালিকের উপরও আশা আমাদের।
সুবিশাল ব্রহ্মপুত্র নদী, যে নদীতে মাছ ধরতেছি এটি আমাদের
ভাইজানের লোকায় যখন উঠলাম, ভাইজান তখন বলছিলেন যে ইলিশ মাছ বলতে পারি না কখন কি হয়, এমনি তো ভাটায় ইলিশ আসে, কম বেশি জালে আসে,
ব্রহ্মপুত্র নদী। আসো গো, আসো আসো আসো।
কিন্তু কোনোবার সময় এরকম হয় একটাও আসে না, কোনোবার সময় অনেক ইলিশ আসে, বলা যায় না।
দর্শক, জাল তুলতে তুলতে আমরা অনেক জাল তুলে ফেলছি, জালের কান্দি হয়ে গেল। আরো অনেক জাল তুলতে আছে।
তো যাই হোক, জাল উঠে আছে, আপনাদেরকে দেখাইতেছি। অবশ্যই উপরওয়ালা আমাদের মিলাবেন।
আর ভাইজানরা যে লোকেশনে থাকেন, অর্থাৎ যে লোকেশনে থেকে এসে নদীতে মাছ ধরেন, সেটি কিন্তু একটি চর জায়গা।
অনেক সময় বলে থাকি আপনাদের, ইলিশ মাছ ভাগ্যের ব্যাপার, সবসময় সমান আসে না।
আপনাদেরকে আমি অবশ্যই ভাইজানদের গ্রাম যেটি বা যে জায়গায় থাকেন অবশ্যই দেখাবো। ব্রহ্মপুত্র নদী, এ তো ভাঙা গড়ার নদী, একবার এদিকে ভাঙে ওদিকে গড়ে, আবার ওদিকে ভাঙে ওদিকে গড়ে, এরকম মানে গ্রামের কোনো অস্তিত্ব থাকে না, যেহেতু বিশাল নদী, চরচারি অঞ্চল। এই জায়গাগুলোতে বসতি করাও কিন্তু খুবই কষ্টকর হয়ে থাকে। এদের লেখাপড়া, খাওয়া দাওয়া, মানে চলাফেরা, বিভিন্ন সাজপার কিন্তু চরের ভিতরে যারা থাকেন তাদের কিন্তু অন্য টাইপের হয়ে থাকে। মানে যারা মেন রোডে বা রাস্তার সঙ্গে থাকেন তাদের সাথে সামান্য মানে তারতম্য থাকে। শিক্ষার ব্যাপারে কিন্তু এদের খুব কষ্টকর হয়ে যায়।
বাহ, ওপরওয়ালা মিলে দিছে একটা, না যাত্রা হয়ে গেছে। দর্শক, দেখতে দেখতে ইলিশ আমাদের একটা আসছে। যাই হোক, বড় নয়, ছোট ইলিশ। ছোট বড় যাই হোক, ইলিশ তো ইলিশই হয়। অনেক সময় দেখার পর এই প্রথম ইলিশ মাছ আসলো আমাদের জালে। আরো অনেক জাল উঠাইতে আছে, উঠাইতেছে, দেখাইতেছে আপনাদের। সুবিশাল ব্রহ্মপুত্র নদী, যার শেষ নাই। দেখতে দেখেন কেমন। যদিও এখন দুপুর টাইম, ক্যামেরায় ভালো আসতেছে না, একটু একটু ঘোলা আসে। যাই হোক, একদম নির্মল আকাশ, কোনো ধরনের বাতাস নাই। এই সময় মাছ আসলে বড় বড় ইলিশ অনেক আসতে পারতো। যাই হোক, মাছ তো উপরওয়ালার দান, কোনোবার সময় অনেক হয়, কোনোবার সময় কম হয়। যাই হোক, পরিশ্রমে কম নাই। দুই ভাইজান অসংখ্য পরিশ্রম করতেছেন মাছ ধরার জন্য। যেহেতু আমি নৌকায় এসে বসছি, আপনাদের বসে বসে দেখাইতেছি।
মাছ ভাগ্যের ব্যাপার, অনেক সময় বলে থাকি, ইলিশ মাছ তো আরো বিশেষ করে বেশি। কোনবার সময় এক ভাটাতে অনেক প্রচুর ইলিশ হয়, আবার কোনবার সময় নাই। যাই হোক, ইলিশ কিন্তু ভাটায় বর্তমান কম, যেটা আপনাদের দেখাইতেছি বা দেখতেছি আমি নিজে। এই একটি মাছ কিন্তু আমাদের এই ভাটায় এখন পর্যন্ত আসছে, জাল আরও উঠাইতে অনেক আছে, এখন উপরওয়ালা জানে ভাগ্যে কি আছে। জালে যেরকম জঙ্গল আসে, এই যে দেখেন কিরকম জঙ্গল লাগছে, কারণ এখন ঘোলা জল, শ্রাবণ মাস, এ সময় একেবারে পানি ঘোলা থাকে জল। ঘোলা জলের ইলিশগুলা সুস্বাদু ইলিশ হয়, এই খুব সুন্দর কালার ইলিশের। সামান্য জাল ওঠার আছে, দেখি উপরওয়ালা কি মিলায়। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আমরা বর্তমানে অধিক পরিশ্রম করি, কারণ প্রচুর গরম। এই গরমের মধ্যে আপনাদের দৃশ্য ধারণ করে দেখানো কিন্তু খুব কষ্টকর। আর যেহেতু মাছ একেবারেই কম, তাই অনেক পরিশ্রম হয় বর্তমান। যারা মাছ ধরেন ভাইরা তো এই যে দেখতেছেন, এই প্রচণ্ড গরম বা রৌদ্রের মধ্যে বসে বসে জাল উঠাইতেছে। সামান্য আছে, এই যে ড্রাম দেখা যাইতেছে, এই ড্রাম পর্যন্তই জাল। হয়তো মাছ থাকতেও পারে, নাও থাকতে পারে, তবে সম্পূর্ণ না উঠলে বোঝা যায় না। নাই মাছ আর নাই,
মাছ যেরকম পাবে না।
মাছ এই যে একেবারেই নাই, রাগ করতেছে ভাই। যাই হোক দর্শক, অনেক সময় আপনাদের দৃশ্য দেখাইলাম। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।